Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র বলরাম পূর্ণিমা। আজ হলো পবিত্র ভগবান বলরামের আবির্ভাব তিথি। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ বলরাম। বলরামের মাধ্যমেই এই জগতের সব কিছু প্রকাশিত হয়। বলরাম হলো গুরুতত্ত্ব। আর ভগবান বলরামের আজ হলো শুভ আবির্ভাব তিথি বলরাম পূর্ণিমা। বলরাম পূর্ণিমার পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে ভগবান বলরামের মহিমা কথা শ্রবণ করব। ভগবান বলরামের কৃপা বিনা কখনো আর রাধাকৃষ্ণকে লাভ করা যায় না। যদি আমরা ব্রজের রাধাকৃষ্ণকে লাভ করতে চাই তাহলে এই গুরুতত্ত্ব বলরামের কৃপা একান্তই দরকার। তাই তো প্রিয় ভক্ত, ভগবান বলরামের অপ্রাকৃত কথামৃত শ্রবণ করুন। এবং আজ আমরা যে স্থানে রয়েছি এই স্থান হলো অতি পবিত্র। বলরাম এই স্থানে অনেক লীলাবিলাস করেছে। এই স্থান গোকুলে অবস্থিত দাউজি মন্দির, বলরামের মন্দির। বলরামের বিশেষ মন্দির এই স্থানে রয়েছে। এবং এই মুহূর্তে যে স্থানকে আমরা দর্শন করছি এটি হলো বলরাম কুণ্ড। এই কুণ্ডটি অতি প্রসিদ্ধ। এই কুণ্ডটি অতি প্রসিদ্ধ বলরাম কুণ্ড নামে। এই স্থানেই ভগবান বলরামের মন্দির রয়েছে, দাউজি মন্দির। বলা হয় যে সকল ভক্তরা বৃন্দাবনে দর্শন করার জন্য আসে তাদেরকে অবশ্যই ভগবান বলরামের মন্দিরকে দর্শন করা উচিত। ভগবান বলরামের এই মন্দির বিনা বৃন্দাবন ধাম দর্শন করা পূর্ণ হয় না। বৃন্দাবন দর্শন পূর্ণ হবে না কখনো যদি আমরা বলরামের কৃপা লাভ করতে না পারি। তাই তো বৃন্দাবন দর্শন করার সময় আমাদের সর্বপ্রথমে বলরামের এই দাউজি মন্দিরকে দর্শন করে বলরামের থেকে কৃপা প্রার্থনা করা উচিত। কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে, নিতাইয়ের কৃপা হইলে ব্রজের রাধা কৃষ্ণ পাবে। হেন নিতাই বিনে ভাই ব্রজের রাধা কৃষ্ণ পাইতে নাই। নিত্যানন্দ প্রভুর কৃপা বিনা ব্রজের রাধা কৃষ্ণ পাওয়া যায় না। আর এই নিত্যানন্দ প্রভু আর বলরাম অভিন্ন। বৃন্দাবনের বলরামই এই কলিযুগে আবার নিতাই রূপে অবতীর্ণ হয়েছে আর সকলকে ব্রজের প্রেম দান করেছে। প্রিয় ভক্ত, আজ হলো অতি পবিত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। ভগবান কৃষ্ণের ডান অঙ্গ থেকে প্রকাশিত হয়েছে বলরাম। আর এই বলরামের আজ শুভ আবির্ভাব তিথি। তো ভগবান বলরামের প্রার্থনা আমরা কিভাবে করব? ভগবান বলরামের খুব সুন্দর প্রার্থনা রয়েছে, ওই প্রার্থনা এখন আমরা করব। তো আজকের এই বলরাম জয়ন্তীর দিনে আপনারা ভগবান বলরামের এই কথামৃত শ্রবণ করুন। আর ব্রহ্ম মুহূর্ত থেকে বারোটা পর্যন্ত উপবাস, সকাল থেকে দুপুর পর্যন্ত নির্জলা উপবাস পালন করুন।
এবং দুপুর বারোটার পরে ফল জল আহার করুন। আর কেউ চাইলে অন্নপ্রসাদও গ্রহণ করতে পারে, কিন্তু যেহেতু ভগবান বলরাম বিষ্ণু তত্ত্ব ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন, তাই তো যদি আমরা দুপুর বারোটার পরে শুধুমাত্র ফল আর জল আহার করি, অর্থাৎ একাদশীর ব্রতর মতন পালন করি, তাহলে সব থেকে উত্তম। আর বলরাম জয়ন্তীর পরে অর্থাৎ কাল দশ তারিখে যদি আমরা সকালে পালন করি, অন্নপ্রসাদ গ্রহণ করি, তাহলে সব থেকে অতি উত্তম। কেননা বলরাম কৃষ্ণ থেকে অভিন্ন, তাই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনারা নির্জলা থাকুন। বারোটার পরে ভগবান বলরামের অভিষেক করুন। যাদের ঘরে ভগবান বলরামের বা গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে তারা অভিষেক করুন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে ভগবানকে বিভিন্ন কিছু রন্ধন করে ভোগ নিবেদন করুন, ওই মহাপ্রসাদ গ্রহণ করুন। একাদশীর প্রসাদও নিবেদন করতে পারেন। এভাবে আজকের এই বলরাম জয়ন্তীর ব্রত পালন করুন। প্রিয় ভক্ত, বলরামের কৃপা হলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। তাই তো ভগবান বলরামের কাছে আমাদেরকে প্রার্থনা করা উচিত। আমরা জানি ভগবান কৃষ্ণকে কিভাবে প্রার্থনা করে, ভগবান কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধারানীর প্রণাম মন্ত্র, তো বলরামের স্তুতি আমরা কিভাবে করতে পারি? বলরামের মন্ত্র কি রয়েছে? আজকে যেমন বলরাম জয়ন্তী, ষোলো তারিখে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী। তো বলরাম জয়ন্তী, জন্মাষ্টমী, এই দুটি ব্রতেই আমরা এই প্রার্থনা করতে পারি। তাই প্রিয় ভক্ত, আজ আমরা খুব সুন্দর একটি প্রার্থনাকে শ্রবণ করব এবং মনে রাখার চেষ্টা করব। এই প্রার্থনা আমরা ভগবানের সামনে করতে পারি। ওই প্রার্থনার পরে আরও অনেক ব্রজ বৃন্দাবনের লীলা কথা শ্রবণ করব। অনেক অনেক লীলা রয়েছে ভগবান বলরামের বৃন্দাবনে, সেই লীলা কথা আমরা শ্রবণ করব। ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন প্রিয় ভক্ত। অনেক মধুর লীলা কথা রয়েছে এবং অনেক সুন্দর বৃন্দাবন ধামের দর্শন রয়েছে। তাই তো ভিডিওর শেষ পর্যন্ত যদি দর্শন না করেন তাহলে অনেক তত্ত্ব অজানা থেকে যাবে, অনেক সুন্দর জায়গাকে আমরা দর্শন করতে পারবো না। তাই তো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দর্শন করুন। তো চলুন প্রিয় ভক্ত, আমরা এই সুন্দর ভগবান বলরামের প্রার্থনা করি একসঙ্গে। জলধর শশিবর্ণম গোপবেশ কিশোর সহচর গণবৃন্দৈ ক্রীড়ামান ব্রজেষু নটবরচিত বেশ নীল পীতাম্বর ধর জগত জননী হেতু রামকৃষ্ণানতস্মি, জগত জননী হেতু রামকৃষ্ণানতস্মি। প্রিয় ভক্ত, এখন আমি এক একটি ওয়ার্ড ভেঙে ভেঙে এই শ্লোকটি উচ্চারণ করব, যার মাধ্যমে আপনারাও আমার সঙ্গে উচ্চারণ করতে পারবেন এবং এই শ্লোকটিকে মনে রাখতে পারবেন ভগবান বলরামের প্রার্থনার জন্য। জলধর শশী বর্ণম গোপবেশ কিশোর গোপবেশ কিশোর সহচর গণবৃন্দৈ সহচর গণবৃন্দৈ ক্রীড়ামান ব্রজেষু ক্রীড়ামান বজেষু নটবর জিত বেশ নীল পীতাম্বরধর, নটবর জিত বেশ নীল পীতাম্বরধর, জগত জননী হেতু রামকৃষ্ণ নতস্মি, জগত জননী হেতু রামকৃষ্ণ নতস্মি, জগত জননী হেতু রামকৃষ্ণ নতস্মি। অতি সুন্দর ভগবানের এই প্রার্থনা, কৃষ্ণ বলরামের প্রার্থনা। ভগবান কৃষ্ণের গায়ের রং হলো বর্ষার জল ভরা বাদলের মতন। কৃষ্ণ বর্ষা ঋতুর কালো বাদলের মতন ভগবান কৃষ্ণের গায়ের রং। আর বলরামের গায়ের রং হলো বসন্ত ঋতুর সাদা বাদলের মতন। ভগবান বলরামের গায়ের রং হলো বসন্ত ঋতুর সাদা বাদলের মতন। এই দুই ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র একটি মাত্র পার্থক্য, ভগবান কৃষ্ণ হলো বর্ষা ঋতুর কালো বাদলের মতন আর ভগবান বলরাম হলো বসন্ত ঋতুর সাদা বাদলের মতন। এই দুটি মাত্র পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। কেননা ভগবান কৃষ্ণের প্রথম প্রকাশ বলরাম। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত এই সময়টিকে বলা হয় কুমার অবস্থা, কৌমারম। ছয় বছর থেকে দশ বছর পর্যন্ত এই সময়টাকে বলা হয় পৌগণ্ড লীলা এবং এগারো থেকে পনেরো বছর এই সময়টাকে বলা হয় কৌশর অবস্থা, ভগবানের কিশোর লীলা। আর এই কিশোর লীলাই সব থেকে বেশি বলরাম আর কৃষ্ণ একসঙ্গে লীলা করেছে। এখানে এই শ্লোকে বলা হয়েছে গোপ বেশ কিশোর, মানে গোপ রূপে কিশোর বালক কৃষ্ণ বলরাম বৃন্দাবনের অরণ্যে যেত, কত মধুর লীলা করত। ওই লীলাই আমরা আজ শ্রবণ করব। প্রিয় ভক্ত, অপেক্ষা করুন, সুন্দর লীলা কথা শ্রবণ করব। প্রথমে আমরা কিছু বলরাম ভগবানের মহিমা কথা শ্রবণ করার পরে বৃন্দাবনে কৃষ্ণ বলরামের একসঙ্গে যে কিশোর বেশের লীলা, ওই লীলা আমরা শ্রবণ করব। ভগবান বলরামের অংশের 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 অংশ মহাবিষ্ণু, সেই মহাবিষ্ণুর রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়। শ্রী অঙ্গ থেকে, রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত প্রকাশিত হয়। আবার তার নিঃশ্বাস যখন গ্রহণ করে তখন ধ্বংস হয়ে যায়। ভেবে দেখুন, বলরামের অংশের অংশ থেকে যদি এরকম মহান কার্য হতে পারে, তাহলে সেই বলরাম কত শক্তিশালী, কত করুণাময়ী, কত মহান বলরাম। ভগবান বলরাম স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও তিনি সব সময় ভগবান কৃষ্ণের সেবা করেন। কৃষ্ণের সেবা ছাড়া তার জীবনে আর কিছু নেই। রাম লীলায় তিনি লক্ষণ রূপে সেবা করেছেন। বনবাস প্রাপ্ত হয়েছিলেন ভগবান রাম, কিন্তু লক্ষণও ভগবানের সঙ্গে গিয়ে অহেতুকী সেবা করেছেন ভগবানের। চোদ্দ বছর পর্যন্ত বিশ্রাম করেনি, ঘুমায়নি, সবসময় ভগবানের সেবা করেছেন। সেই লক্ষণ আবার দ্বাপর যুগে এই বলরাম রূপে অবতীর্ণ হয়েছেন। আবার এই বলরাম আবার এই কলিযুগে নিতাই রূপে অবতীর্ণ হয়েছেন। নিতাই রূপে অবতীর্ণ হয়ে সকলকে প্রেম দান করেছেন। মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো আর নাই রে। জগাই মাধাই ভগবান নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করেছে, মাথা দিয়ে অজর ধারায় রক্ত প্রভাবিত হচ্ছিল, কিন্তু তাও জগাই মাধাইকে কৃষ্ণ প্রেম দান করেছিল। তাই তো বলা হয় এমন দয়াল তো আর নাই রে, যে মার খেয়েও কৃষ্ণ প্রেম দান করে। যে কৃষ্ণ প্রেম অতি দুর্লভ, কোটি জনম তপস্যা করেও প্রাপ্ত করা যায় না, সেই কৃষ্ণ প্রেম অকাতরে বিলীন করেছে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু হলো গুরুতত্ত্ব, তাই তো গুরু খুব দয়ালু হয়। গুরু হলো করুণার প্রকাশ, আর সমস্ত গুরুদেবের উৎস হলো ভগবান বলরাম। বলরামই এই গুরুরূপে প্রকাশিত হয় আর বদ্ধ জীবদের উদ্ধার করে, আমাদেরকে উদ্ধার করে। ভগবান বলরাম একবার রাধাকুণ্ডের তটে গোপিকাদের কৃষ্ণলীলা বলছিল। ব্রজ গোপিকারা কৃষ্ণ চলে যাওয়ার পরে কৃষ্ণ বিরহে ছিল, তারা সবসময় কৃষ্ণের জন্য কান্না করত। তাদের দুঃখ কষ্টকে দূর করার জন্য ভগবান বলরাম তাদেরকে কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছিল। কেননা কৃষ্ণ কথা এমন যে কথা আমাদের জীবনের দুঃখ কষ্টকে নাশ করতে পারে। তাই তো বলা হয় তব কথা অমৃত তপ্ত জীবন। ভগবানের কথা অমৃত হলো তপ্ত জীবন। এই জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে আমাদের মুক্তি দান করতে পারে ভগবানের কথা অমৃত। তাই তো ব্রজ গোপিকাদের দুঃখ কষ্ট থেকে মুক্ত করার জন্য ভগবান বলরাম ভগবান কৃষ্ণের কথা বর্ণিত করছিল। আর ভগবান কৃষ্ণের কথা বলতে বলতে এতটাই ভাবান্বিত হয়েছে, এতই কৃষ্ণ লীলায় তিনি প্রবেশ করেছে যে ভগবান বলরাম কৃষ্ণের মতন রূপ প্রাপ্ত হয়েছে। কৃষ্ণের যে ময়ূর মুকুট আর কৃষ্ণের বাঁশি, এই দুটো জিনিস ছিল না ভগবান বলরামের কাছে। বাকি সবকিছু রূপ কান্তি কৃষ্ণের মতন প্রাপ্ত হয়েছে ভগবান বলরাম। কেননা এতই কৃষ্ণের কথায় তিনি গভীরভাবে প্রবেশ করেছিল যে কৃষ্ণের মতন রূপ প্রাপ্ত হয়েছে। যেমন আমরা ভগবদ গীতাতে পড়েছি যে শুয়াপোকা সবসময় প্রজাপতির চিন্তা করতে করতে একসময় প্রজাপতিতে রূপান্তরিত হয়, তেমনই আমরা যদি কৃষ্ণের চিন্তা করি একসময় কৃষ্ণের মতন রূপ প্রাপ্ত হওয়া যায়। ভগবানের ধামে যারা সিদ্ধি লাভ করে, বৈকুণ্ঠ প্রাপ্ত হয়, তারা সবাই ভগবান নারায়ণের মতন চতুর্ভুজ রূপ ধারণ করে। কেননা ভগবানের চিন্তা করতে করতে ভগবানের মতন রূপ প্রাপ্ত হওয়া যায়। তেমনই ভগবান বলরাম গোপিকাদের কৃষ্ণের কথা শ্রবণ করাতে করাতে এতই ভাবান্বিত হয়েছে, কৃষ্ণলীলায় এতটাই প্রবেশ করেছে যে তিনি নিজেও কৃষ্ণের রূপ প্রাপ্ত হয়েছে। এরকম হলো কৃষ্ণের কথামৃতর মহিমা। ভগবান শ্রী কৃষ্ণের কথামৃত এই জগতের সব থেকে মধুর, সব থেকে উন্নত বস্তু, এর থেকে উন্নত আর কিছু নেই। কেননা এই জগতের সবকিছু অতৃপ্তিকর, শুধু একটি মাত্রই তৃপ্তিকর, কৃষ্ণ কথা, কৃষ্ণ লীলা। কেননা এই জগতের সবকিছু অনিত্য, যা এক সময় আর ভালো লাগে না। কিন্তু একটা বস্তু রয়েছে, কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, যেটা যত বেশি করা হয় আরো বেশি মধুরতা বাড়ে। কৃষ্ণ লীলা যত বেশি আমরা শ্রবণ করব আরো ভালো লাগে।
তেমনই কৃষ্ণের নাম যত বেশি আমরা জপ করব তত বেশি আমাদের জপ করতে মন চায়। তো এরকম ভগবান বলরাম এই রাধাকুণ্ডের তটে এরকম মধুর কৃষ্ণলীলা একবার বর্ণনা করেছিলেন। আরেকবার নন্দভবনে বলরাম ঘুমিয়েছিল, আর বলরাম ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমের ঘরে বলছিল, তুমি এবার কালিয়াকে বধ করে তাকে দণ্ড দাও। ব্রজবাসীরা তো কত সরল হৃদয়ের ভক্ত, ওরা তো জানে না তুমি হলে স্বয়ং ভগবান, কিন্তু আমি তো জানি কৃষ্ণ, তুমি হলে সবকিছুর প্রকাশ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তোমার থেকে প্রকাশিত হয়, তুমি আদি অন্ত সবকিছু তুমি, এই জগৎ প্রলয় হওয়ার পরেও একমাত্র তুমিই থাকবে। তাই তো আমি জানি কৃষ্ণ তুমি স্বয়ং ভগবান, কিন্তু এই ব্রজবাসী অবলা, এরা তো সরল হৃদয়ের ভক্ত, এরা জানে না, এরা খুব কষ্ট পাচ্ছে তোমার বিরহে। কালিয়া তোমাকে এভাবে তার অঙ্গ দিয়ে জড়িয়ে রেখেছে, ব্রজবাসীরা খুব কষ্ট পাচ্ছে, তাই তোমার লীলাকে এখন সমাপ্ত করে দাও, তুমি কালিয়াকে বধ করো, তুমি এভাবে আর ব্রজবাসীদের কষ্ট দিও না কৃষ্ণ। এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে বলছিল, কেননা এর আগে বৃন্দাবনের যমুনায় এই কালিয়াদহ লীলা হয়েছিল। তো সেই সময় ব্রজবাসীরা খুব কষ্ট পেয়েছিল কৃষ্ণের বিরহে, যে এবার কি হবে আমাদের কৃষ্ণের কানহার। কিন্তু বলরাম শুধু সবাইকে সান্ত্বনা দিয়ে রেখেছিল। বলরাম তো জানে যে এর পরম পুরুষোত্তম, এর কিছুই হবে না। তো তখন সেই লীলা আবার ঘুমিয়ে ঘুমিয়ে বলরাম দেখছিল। তো হঠাৎ করে বলরামের ঘুম ভেঙেছে, আর ঘুম ভেঙে খুব লজ্জিত হয়েছিল। আর সেই সময় সকলে ব্রজবাসীরা, মা যশোদা, নন্দ মহারাজ, রোহিণী মাতা সবাই খুব হেসেছিল। আর বলরাম সেই সময় আবার একটু হেসে আবার ঘুমিয়ে পড়লো, আবার সেই কৃষ্ণ লীলায় প্রবেশ করলো। তো ভেবে দেখুন বলরাম কৃষ্ণকে কত ভালোবাসে, ঘুমিয়ে ঘুমিয়ে কত কৃষ্ণ চেতনা, সবসময় কৃষ্ণের কথাই চিন্তা করে ভগবান বলরাম। এই জগতে যা কিছু রয়েছে, যেমন মন্দিরে আমরা যা কিছু দিয়ে ভগবানের সেবা করি, শঙ্খ, চামর, ময়ূরপাঙ্খ, ঘন্টা, যা কিছু রয়েছে সবকিছু বলরামের প্রকাশ। বলরামই কৃষ্ণের সেবা করার জন্য নিজেকে বহুরূপে প্রকাশিত করে, কেননা বলরাম হলো সেবক ভগবান আর কৃষ্ণ হলো সেব্য ভগবান। যিনি সেবা গ্রহণ করেন তিনি হলেন কৃষ্ণ, আর বলরাম হলেন যিনি কৃষ্ণের সেবা করেন। তাই এই বলরামের আজ শুভ আবির্ভাব বলরাম পূর্ণিমা। বলরাম পূর্ণিমায় আমরা ভগবান বলরামের কাছে হৃদয় থেকে প্রার্থনা করতে পারি যে হে বলরাম ভগবান, আমাদের হৃদয়ের এই অনর্থক কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই সব কিছু থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও, আমাদের হৃদয়কে সরল করে দাও, যেন ব্রজের রাধা কৃষ্ণকে ভালোবাসতে পারি, বলরাম ভগবান তোমাকে ভালোবাসতে পারি। এরকম হৃদয়কে সরল করে দাও, কৃষ্ণ ভক্তি দান করো। বলরামের কাছে ভগবান কৃষ্ণের ভক্তি রয়েছে, বলরামই পারে আমাদেরকে কৃষ্ণ প্রেম দান করতে। তাই তো বলরামের কাছে হৃদয় থেকে প্রার্থনা করা উচিত। এই ভগবান বলরাম যখন এই কলিযুগে নিতাই রূপে অবতীর্ণ হয়, তখন আরো বেশি কৃপালু হয়ে যায়, আরো বেশি দয়ালু হয়ে যায়। তাই তো নরোত্তম দাস ঠাকুর কত সুন্দর তার ভজনে লিখেছেন, হেন নিতাই বিনে ভাই ব্রজে radhakrishna পাইতে নাই। আর নিতাই পদ কমল কুটি চন্দ্র সুশীতল, কুটি চন্দ্রের মতন শীতল নিত্যানন্দ প্রভুর চরণ কমল, নিত্যানন্দ প্রভুর কৃপা, নিত্যানন্দ প্রভুর শ্রীচরণকে ধীর করে ধরা উচিত। তো ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, বাকি সমস্ত গোপ সখারা মিলে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে গিয়ে মধুর লীলা বিলাস করত। যখন গোকুলে ছিল কৃষ্ণ, গোচরণে যাওয়ার জন্য, গাভীদের বাছুরদের পালন করার জন্য বারবার মা যশোদা কৃষ্ণের কাছে বলছিল, এখন তো আমি বড় হয়েছি, আমাকে গোচরণ করতে যেতে দাও না। মা যশোদা বলল, না না কানহা, তুমি এখনো বড় হওনি, তুমি এখনো খুব ছোট। কানহা বলে, না, ছোট তো আমি এর আগের বছর ছিলাম, যখন আমি দু বছরের ছিলাম, কিন্তু এখন তো আমি তিন বছরের হয়েছি, এখন তো আমি বড় হয়েছি, দেখো আমার কত শক্তি হয়েছে। মা যশোদা বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব শক্তিশালী, শক্তিশালী না হলে এত বড় বড় দধি মাখনের হাঁড়ি কি করে ভাঙো? মা যশোদা তো জানে আমার কানহা কৃষ্ণ খুব ছোট, তার কোনো শক্তি নেই। তারপরে মা বলল, শক্তি দরকার, বুদ্ধি দরকার। কানহা তোমার কোথায় বুদ্ধি আছে? তোমার তো কোনো বুদ্ধি নেই। কৃষ্ণ বললে, মা, এই জগতের সমস্ত বুদ্ধি আমার থেকে প্রকাশিত হয়। মা যশোদা তখনও হাসি করে উড়িয়ে দিল, কেননা যশোদা মা তো কৃষ্ণকে নিজের সন্তান রূপে জানে, তিনি তো জানে না যে কৃষ্ণ ভগবান। যশোদা মা বাৎসল্য প্রেমে কৃষ্ণকে ভালোবাসে। পুরো ব্রজবাসী কৃষ্ণকে কেউ জানে না যে কৃষ্ণ ভগবান। ভগবান কৃষ্ণ তার যোগমায়া শক্তির মাধ্যমে সকলকে ভুলিয়ে দেয়, তারা কেউ বুঝতে পারে না যে কৃষ্ণ ভগবান। তারা নিজের সখা মা যশোদা নিজের সন্তান রূপে প্রেম করে। তো এভাবে কৃষ্ণকে বলো, কৃষ্ণ তোমার বুদ্ধি নেই, শক্তিও নেই। আর একটা ব্যাপার হলো দিশা, কোথা থেকে কোথায় যাবে সেই দিশা তুমি জানো না। তো কৃষ্ণ বলল, মা আমার বুদ্ধি আর শক্তি এই দুটো তো রয়েছে, কিন্তু আমার দিশা আমি জানি না, কিন্তু তার জন্য তো বলরাম রয়েছে, বলরাম আমাদেরকে দিশা দেখাবে। তখন মা যশোদা বলরামকে ডাকলো। তো মা যশোদা বলরামকে বলল, কানহাও গোচরণে যেতে চায়, তো তোমরা কি কানহাকে দেখে রাখতে পারবে? আমার কানহাকে তোমরা রক্ষা করতে পারবে? তো বলরাম বলল, হ্যাঁ মা, আমরা কানহাকে দেখে রাখবো। তো মা যশোদা বলল, কিভাবে আমার কানহাকে তোমরা রক্ষা করবে? তো বলরাম বলল, মা, চোখের পলক যেমন চোখকে আগলে রাখে, সবসময় রক্ষা করে যে কোনো বিপত্তি থেকে, তেমনই আমরাও কানহাকে আগলে রাখবো, কানহার কোনো কিছু হতেই দেবো না। কিভাবে আমার কানহাকে আগলে রাখবে, কিভাবে দেখবে কানহাকে? বৃন্দাবনে যখন যাব, বৃন্দাবনের বনে, তো কানহাকে বৃন্দাবনের বনের যে গাছ, ওই গাছে উঠতে দেব না। কেননা কানহা তো গাছে উঠতে পারে কিন্তু নামতে পারে না, কিন্তু কখনো যদি গাছে উঠেও যায়, আমি গিয়ে কানহাকে নিচে নামিয়ে নিয়ে আসবো। আর বৃন্দাবনের অরণ্যের গাছের ফল কানহাকে খেতে দেব না। মা যশোদা বলল, কেন? বলরাম বলল, মা, ওই ফল কখনো বৃন্দাবনের সর্পেরা খেয়ে থাকে, তাই বিষাক্ত হয়ে যায়। তাই কানহাকে ওই ফল খেতে দেবো না। যা কিছু আমরা দেব প্রথমে আমরা খেয়ে দেখব, যদি সেই ফল মিষ্টি হয়, সুস্বাদু হয়, তাহলে কানহাকে দেব। তারপরে মা যশোদা বলল, আর কিভাবে দেখবে আমার কানহাকে? বলল, মা, প্রতি এক ঘন্টায় কানহাকে কিছু না কিছু প্রসাদ দেব, আমরা যা কিছু নিয়ে যাব কানহাকে খাওয়াবো, এভাবে আমরা কানহাকে দেখে রাখবো। মাইয়া, তুমি চিন্তা করো না, কানহাকে আমরা আগলে রাখবো। তো মা যশোদা তখন খুব প্রসন্ন হলো, ঠিক আছে কানহাকে নিয়ে যাও, কানহাকে দেখে রাখো। কৃষ্ণ বলরাম সখারা মিলে বৃন্দাবনের অরণ্যে গিয়ে প্রতিদিন লীলা করত। মা যশোদা এবং রোহিণী মা, যশোদা মা কৃষ্ণকে সাজাতো বাৎসল্য রসে, আর রোহিণী মাতা বলরামকে সাজাতো, সাজিয়ে পাঠাতো বৃন্দাবনে। বৃন্দাবনের অরণ্যে প্রবেশ করে কৃষ্ণ বলরাম বলতো, হে সখারা, এখন তোমরা আবার আমাদেরকে সাজাও। আর সখারা তো খুব ভালোবাসে, সখাদের প্রাণ স্বরূপ ছিল কৃষ্ণ। কৃষ্ণ ছাড়া তারা কিছুই বুঝতে পারতো না, তাদের জীবনের সবকিছু কৃষ্ণ বলরাম ছিল। তো কৃষ্ণ আর বলরামকে বৃন্দাবনের একটি স্থানে বসিয়ে সখারা বিভিন্ন সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন গাছের ফলের রস, বিভিন্ন ফুলের পাতা, এই সব কিছু সংগ্রহ করত। সংগ্রহ করে এক স্থানে রেখে কৃষ্ণ বলরামকে সাজাতো। আর বিশেষ করে যে ধরিত্রী দেবী, ধরিত্রী দেবী এই পৃথিবী দেবী, ভূমি দেবীকে বলা হয় ধরিত্রী দেবী, তিনি হলেন কৃষ্ণের সেবিকা। তিনি যখন কৃষ্ণ প্রকাটিত হয় তখন সবকিছু প্রদান করে, ফুল ফল অরণ্য পশু পাখি এত সুন্দর করে সাজিয়ে তোলে বৃন্দাবনকে। শুধু বৃন্দাবন নয়, পুরো জগৎকে খুব সুন্দর সাজিয়ে তোলে। আর বিশেষ করে বৃন্দাবন ভূমি, যে ভূমিতে কৃষ্ণ থাকে ওই ভূমিকে আরো বেশি সুন্দর করে সাজিয়ে তোলে। ভূমিদেবীর সেবাই হলো কৃষ্ণকে সন্তুষ্ট বিধান করা। তো এত সুন্দর ফুল ফল তিনি দান করে ধরিত্রীর উপরে, ওই ফুল ফল গাছের পাতা দিয়ে কৃষ্ণ বলরামকে সাজায়, বিভিন্ন ফলের রস দিয়ে কৃষ্ণ বলরামকে সাজায়। আর তার মাঝে এক একজন সখা তাদের নিজেদের নাম লিখে রাখে। কৃষ্ণকে তখন বলে, কৃষ্ণ বলো তো আমার নাম কোথায় রয়েছে? তো কৃষ্ণ খুঁজে খুঁজে বের করে। এভাবে কত প্রেম দিয়ে সখারা সখ্য রসে বলরামকে কৃষ্ণকে সাজায়। তো বলরাম আর কৃষ্ণ এভাবে নৃত্য করতে করতে তাদের শ্রী অঙ্গ থেকে এক দু বুন্দ ঘামাক্ত হয়। আর তখন মেঘেরা চিন্তা করে, আরে এই কৃষ্ণ বলরাম কে? তো আমাদের জাতি। কৃষ্ণকে না বর্ষার কালো মেঘের মতন, আর আর বলরামকে না বসন্তকালের সাদা মেঘের মতন। এরা দুজনেই আমাদের বংশে, তাই তাদের লীলায় কষ্ট হচ্ছে, তারা ঘামাক্ত হচ্ছে। আমাদের কি করণীয়? না আমাদের বৃষ্টি প্রদান করা উচিত। তো তখন বাদল তারা বৃষ্টি প্রদান করে, আর কৃষ্ণ বলরামের সেই গরম দূর হয়, তারা তখন শীতলতা প্রাপ্ত হয়। বলরামের নৃত্যের সময় এই জগৎ স্থির হয়ে যায়, জগৎ থেমে। এত সুন্দর নৃত্য, দেবতা গন্ধর্ব ঋষি মুনি সবাই দর্শন করে বলরামের নৃত্যকে। এবং বলরাম যখন নৃত্য করে তখন স্বর্গের অপ্সরা গন্ধর্ব তারাও অবাক হয়ে যায়, কেননা তাদের থেকে আরও হাজার হাজার কোটি গুণ সুন্দর নৃত্য করে বলরাম। বলরামের নৃত্যের নোটস বানায় তারা, তারা লিখে রাখে কিভাবে বলরাম নৃত্য করে। তারাও বলরাম থেকে নৃত্য শিখে। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ এই বলরামের। আজ হলো শুভ আবির্ভাব তিথি, বলরাম জয়ন্তী। বলরাম পূর্ণিমায় বৃন্দাবনে অতি অতি আনন্দ, সকলে গোবর্ধন পরিক্রমা করে। দাউজি মন্দিরে কত সুন্দর প্রোগ্রাম হয়। প্রিয় ভক্ত, আপনারা এই বলরাম জয়ন্তীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। আপনাদের সকলকে বলরাম জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।